পৃষ্ঠা তিপ্পান্ন, কাজ রয়েছে, বলেছে গুণ করো। ক, খ, গ এবং ঘ এই সবগুলোই আমরা বুঝে নেব। ক নাম্বারে seven A square B to the power five K eight A to the power five B square দ্বারা আমরা গুণ করব। প্রথমে সংখ্যা দুটি সাত আর আট, তাহলে সাত আর আট গুণ করলে সাত আটা ছাপ্পান্ন, আর সেই ছাপ্পান্ন এখানে রইল। আর এই এ স্কোয়ারে দেখো এখানে এ স্কোয়ার মানে দুটা A, A to the power five মানে পাঁচটা এ, তার মানে এই পাঁচ আর এই দুই যোগ করলে সাত, সুতরাং এর উপরে পাওয়ার বসবে সাত। মানে আমরা এই লাইনটা এইভাবে দেখাতেও পারি যে পাওয়ার দুটো এখানে যোগ করে, আর বির পাওয়ার আমরা পাঁচ যোগ দুই, এইভাবে এই লাইন করলেও হয় না করলেও হয়। ডিরেক্ট এখানে এর উপরে পাওয়ার সেভেন, বির উপরে পাওয়ার সেভেন লিখে দিলেও হয়ে যাবে। এটা আমরা বোঝানোর জন্য দিলাম, দেওয়া ভালো, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও সমস্যা নাই। সুতরাং এখানে প্রথম কাজ হলো সংখ্যা দুটিকে গুণ করা। তার আগে প্লাস এবং মাইনাস এই দুটো খেয়াল করতে হবে যে এখানে মাইনাস আছে কিনা। মাইনাস থাকলে আবার মাইনাস প্লাসে মাইনাস, এরকম সেই হিসাবটা আগে করতে হবে। যেহেতু এখানে মাইনাস নাই এই জন্য ঝামেলাও নেই। এরপরে আমরা এটাই হলো answer, fifty six A to the power seven B to the power seven. এরপরে এখানে দেখো মাইনাস আছে, তার মানে আগে এই মাইনাসের হিসাবটা করতে হবে। মাইনাসের হিসাব কি? আচ্ছা অঙ্কটা আমরা তুলে নিই, এইরকম তুলে নেব। তুলে নেওয়ার পরে আমরা দেখব যে এই যে মাইনাস আর থ্রির এখানে প্লাস আছে, তাহলে সেই প্লাস প্লাস আছে বলতে লুকে আছে, সাইলেন্ট আছে, সেই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস অথবা মাইনাস প্লাসে মাইনাস, সেই মাইনাস আমরা এই তিরিশের আগে লিখব। তিন দশে তিরিশ, সেই তিরিশের আগে মাইনাস দিব। এইটা না করলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। আচ্ছা, এখন জাস্ট ডিরেক্ট তিন দশে তিরিশ লিখে দিলে হবে না, কারণ এখানে মাইনাস রয়েছে, এই হিসাবটাও করতে হবে। এখন এক্স এখানে পাওয়ার থ্রি আর এখানে টু, তার মানে এক্স এর মান হবে, পাওয়ার হবে ফাইভ, থ্রি প্লাস টু, আর ওয়াই এর পাওয়ার হবে চার যোগ পাঁচ নয়, আর জেড যা আছে তাই থাকবে। তাহলে এই লাইন লিখতেও পারি, নাও লিখতে পারি, আমরা ডিরেক্ট এই লাইনও লিখে দিতে পারি যে X to the power five Y to the power nine Z, এটাই হলো অ্যান্সার।
এরপরে আমরা এই গ নাম্বারে দেখছি এখানেও মাইনাস রয়েছে, অঙ্কটা তুলে নিলাম, নিয়ে মাইনাস প্লাসে মাইনাস অথবা প্লাস মাইনাসে মাইনাস, যেটাই হোক পাঁচ নং পঁয়তাল্লিশের আগে আমরা মাইনাস দিব, মানে এই নয় আর পাঁচ গুণ করে পঁয়তাল্লিশ হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার আগে মাইনাসটা দিতে ভুল করব না। এখন এ এখানে একটা, এখানে কোনো এ নাই, তার মানে এ যা আছে তাই থাকলো। বি এখানে দুটা, এদিকে বি নাই, বি স্কোয়ার যা আছে তাই। এক্স এখানে তিনটা, এখানে একটা, তার মানে এক্স হয়ে যাবে চারটা। ওয়াই এখানে একটা, এখানে দুটা, তার মানে ওয়াই হয়ে যাবে তিনটা। আরেক লাইনে এসে যদি লিখি তাহলে জাস্ট এইরকম করে আমরা লিখে অ্যান্সারটা বের করতে পারি। এই চার কেমনে হলো? তিন আর একে চার, আর এক আর দুয়ে তিন। এরপরে ঘ নাম্বার, এখানে দেখো দুটাতেই মাইনাস রয়েছে। আসলে আমাদের এই অঙ্কগুলো এমনভাবে দেওয়া থাকে যে সবগুলো অঙ্ক যদি আমরা প্র্যাকটিস করি তাহলে সবগুলো নিয়ম সম্পর্কে আমরা জানতে পারবো। প্রথমে দেখেছি যে কোনোটাতেই মাইনাস নাই, তারপরে দেখেছি যে একটাতে মাইনাস আছে, তারপরে দেখেছি যে আরেকটাতে মাইনাস আছে, তারপরে দেখলাম যে দুটাতেই মাইনাস আছে। আচ্ছা, যাই হোক, আমরা এই চার আটটা বত্রিশের আগে এই মাইনাস আর মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস বত্রিশ লিখতে পারি অথবা শুধু বত্রিশও লিখতে পারি, কারণ শুধু বত্রিশ লেখার মানেই হলো প্লাস বত্রিশ। আচ্ছা, এখানে প্লাস দিলেও হয় না দিলেও হয়। এখন এর দেখো এখানে তিনটা, এখানে একটা, তার মানে এর পাওয়ার হবে চার। যোগ করে দেখালেও ভালো হতো, এখানে ডিরেক্ট লিখলেও সমস্যা নেই। তারপরে এক্স এর হিসাব আমরা এখনো করতে পারি অথবা বির হিসাব আগে করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা এক্স এখানে চারটা রয়েছে, এখানে একটা, এই মিলে পাঁচটা এক্স, এক্স এর উপরে পাওয়ার ফাইভ। বি এখানে একটা, এখানে একটা, তার মানে বির উপরে পাওয়ার টু। ওয়াই এখানে দুটা, এখানে একটা, ওয়াই এর উপরে পাওয়ার থ্রি। এটাই হলো আমাদের অ্যান্সার।